নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন একটি আধ্যাত্মিক আলোচনায় আসতে চলেছি, যা শুধু জ্ঞান নয়, আমাদের জীবনের সবচেয়ে বড় প্রশ্নের উত্তর দেয়। মৃত্যু, যেটা নিয়ে সবাই ভয় পায়, কিন্তু এড়াতে পারে না। প্রশ্ন হচ্ছে, মৃত্যুর পর কি হয়? আত্মা কোথায় যায়? আর কেন বিশেষ করে মৃত্যুর পর প্রথম সাতচল্লিশ দিন এত গুরুত্বপূর্ণ? গরুড় পুরাণে নারায়ণ এই সাতচল্লিশ দিনের রহস্য সম্পর্কে বিশদ বর্ণনা দিয়েছেন। আজকের ভিডিওতে আমরা সেই রহস্যই জানব ধাপে ধাপে। শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি দিন, প্রতিটি অভিজ্ঞতা আপনাকে নতুন উপলব্ধি দেবে। আপনি কি জানেন, মৃত্যুর পর আত্মা দেহ ছেড়ে প্রথম সাত দিন পরিবারের আশেপাশেই ঘোরাফেরা করে? আর সাতচল্লিশতম দিনে নির্ধারিত হয় তার ভবিষ্যৎ, সে কি মুক্তি পাবে, নাকি আবার জন্মগ্রহণ করবে? আজ আমরা গরুড় পুরাণের নারায়ণের বাণী অনুসারে মৃত্যুর পর প্রথম সাতচল্লিশ দিনের রহস্য উদ্ঘাটন করব। প্রথমে বোঝা দরকার, হিন্দু শাস্ত্র ও পুরাণ অনুযায়ী মৃত্যু কোনো সমাপ্তি নয়। মৃত্যু হল জীবনের এক নতুন অধ্যায়। দেহ নশ্বর, কিন্তু আত্মা চিরন্তন। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মা জন্ম নেয় না, মরে না, সে অজর অমর। গরুড় পুরাণে নারায়ণও একই কথা বলেছেন। তিনি ব্যাখ্যা করেছেন, মৃত্যুর পর আত্মা একটি দীর্ঘ যাত্রায় বের হয়। কিন্তু এই যাত্রার প্রথম সাতচল্লিশ দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে আত্মা বিভ্রান্ত থাকে, দেহ ছাড়ার কষ্টে থাকে এবং একই সাথে নতুন জগতে প্রবেশের প্রস্তুতিও নেয়। এই সাতচল্লিশ দিনের প্রতিটি দিন আত্মার জন্য আলাদা অভিজ্ঞতা নিয়ে আসে। কারো জন্য শান্তি, কারো জন্য যন্ত্রণা, কারো জন্য ভয়, আবার কারো জন্য মুক্তির আলো। আর আত্মার এই অভিজ্ঞতা নির্ভর করে তার জীবনের কর্মফলের ওপর। গরুড় পুরাণে বলা হয়েছে, সাতচল্লিশ দিন হল আত্মার অস্থায়ী অবস্থানকাল। এই সময়ে আত্মা দেহ থেকে বিচ্ছিন্ন হয়েও পুরোপুরি অন্য জগতে প্রবেশ করে না। নারায়ণ বলেছেন, প্রথম সাতচল্লিশ দিনকে আত্মার পরীক্ষাকাল বলা যায়। এই সময়ে আত্মা তার কর্মফল অনুযায়ী বিভিন্ন ধাপ অতিক্রম করে। যদি আত্মার জীবনে সৎকর্ম বেশি থাকে, সে আলো ও শান্তির পথে এগোয়। আর যদি পাপকর্ম বেশি থাকে, তবে তাকে অন্ধকার ও ভয়ের অভিজ্ঞতা পোহাতে হয়। এই সাতচল্লিশ দিনের মধ্যে পরিবারের করা আচার অনুষ্ঠান, দান পুণ্য, তর্পণ, পিণ্ডদান আত্মাকে ভীষণভাবে সাহায্য করে। এবার আসুন দেখি প্রতিটি দিন কিভাবে কাটে। প্রথম দিন, মৃত্যুর দিন। যখন মানুষ মৃত্যুবরণ করে, তখনই আত্মা দেহ ছেড়ে বেরিয়ে আসে। এই মুহূর্তটা আত্মার জন্য ভয়ঙ্কর। সে বুঝতে পারে, দেহ পড়ে আছে, কিন্তু সে আর তার মধ্যে নেই। এই প্রথম দিনে আত্মা সবচেয়ে বেশি বিভ্রান্ত থাকে। দ্বিতীয় দিন, আত্মা তখন তার চারপাশে ঘুরে বেড়ায়। পরিবারের কান্না, শোক, প্রিয়জনের ডাক সবই সে শোনে, কিন্তু প্রতিক্রিয়া জানাতে পারে না। এটা আত্মার কাছে এক ধরনের যন্ত্রণা। তৃতীয় দিন, গরুড় পুরাণে বলা হয়েছে, তৃতীয় দিনে আত্মা তার জীবনের সবচেয়ে প্রিয় জায়গাগুলোতে যায়।
কারো কাছে সেটা তার শৈশবের বাড়ি, কারো কাছে তার কর্মস্থল, কারো কাছে মন্দির। সে শেষবারের মতো সবকিছু দেখে। চতুর্থ থেকে ষষ্ঠ দিন, এই দিনগুলোতে আত্মা বুঝতে শুরু করে সে আর জীবিত নেই। সে বুঝতে পারে তার জন্য কান্না হচ্ছে, কিন্তু সে কিছু করতে পারছে না। যদি পরিবারের মানুষ এই সময়ে শাস্ত্রপাঠ, নামজপ, প্রদীপ জ্বালিয়ে দেয়, তাহলে আত্মা অনেকটা শান্তি পায়। সপ্তম দিন, এই দিনটি খুব গুরুত্বপূর্ণ। বলা হয় সপ্তম দিনে আত্মা বিশেষভাবে পরিবারকে দেখতে আসে। অনেক সময় পরিবার স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখতে পায়, এটা কাকতালীয় নয়, পুরাণ বলে এটি আত্মার ইঙ্গিত। অষ্টম দিন, আত্মা এখন বিচার প্রক্রিয়ার প্রাথমিক ধাপে প্রবেশ করে। সে তার কর্মফলের হিসেব দেখতে শুরু করে। নবম দিন, এই দিনে আত্মার মনে দ্বন্দ্ব থাকে, সে মুক্তি পাবে নাকি আবার জন্ম নিতে হবে। এই সময় পরিবারের করা পিণ্ডদান আত্মার জন্য অনেক সহায়ক। দশম দিন, গরুড় পুরাণে বলা হয়েছে, দশম দিনে আত্মার উপর কর্মফল চিত্র স্পষ্ট হয়ে ওঠে। তার জীবনের প্রতিটি কাজ যেন সিনেমার মতো তার সামনে ভেসে ওঠে। ভালো কাজ করলে আনন্দ অনুভব করে, খারাপ কাজ করলে যন্ত্রণা। এই দশ দিন আত্মার জন্য এক বিশেষ ভ্রমণকাল। একাদশ দিন, আত্মা দেখে তার পরিবার কি করছে। যদি তারা শান্তি কামনা করে, মন্ত্র জপ করে, দান করে, আত্মা প্রশান্ত হয়। দ্বাদশ থেকে পঞ্চদশ দিন, এই সময় আত্মা তার জীবনের বন্ধু বান্ধব, শত্রু অমিত্রদের স্মৃতি দেখে। শত্রুদের প্রতি রাগ কমে আসে, কারণ তখন সে বুঝতে পারে জীবনের সবকিছুই ক্ষণস্থায়ী। ষোড়শ থেকে বিশতম দিন, আত্মা এখন ধীরে ধীরে সংসার থেকে বিচ্ছিন্ন হয়। সে বুঝতে শুরু করে এবার তাকে অন্য জগতে যেতে হবে, কিন্তু পরিবারের টান তাকে বারবার টেনে আনে। একবিংশ দিন, আত্মা এখন মধ্যবর্তী জগতে প্রবেশ করে। এখানে সে আলো ও অন্ধকারের মিশ্র অভিজ্ঞতা পায়। বাইশ থেকে পঁচিশতম দিন, এই দিনগুলোতে আত্মা স্বপ্নে পরিবারের কাছে আসে। অনেকে বলেন এই সময় মৃত ব্যক্তির স্বপ্ন দেখা যায়। ছাব্বিশ থেকে ত্রিশতম দিন, এখন আত্মা ধীরে ধীরে সিদ্ধান্ত নেয় সে কোন পথে যাবে। পরিবারের করা দান, পূজা, শ্রাদ্ধ তার জন্য পথ সহজ করে। এই দশ দিন আত্মার জন্য চূড়ান্ত বিচারকাল। একত্রিশ থেকে পঁয়ত্রিশতম দিন, আত্মা এখন দেবদূত বা যমদূতের মুখোমুখি হয়। তারা তার কর্মফলের বিচার করে। ছত্রিশ থেকে চল্লিশতম দিন, এ সময় আত্মার কাছে পরিষ্কার হয়ে যায় সে মুক্তি পাবে নাকি নতুন জন্ম নেবে। যদি জীবনে সৎকর্ম বেশি থাকে তবে সে আলোর পথে যায়। একচল্লিশ থেকে ছেচল্লিশতম দিন, এখন আত্মার মনে শান্তি আসে। সে দেহ ছাড়ার কষ্ট কাটিয়ে ওঠে। সাতচল্লিশতম দিন, এটাই হল আত্মার ভাগ্য নির্ধারণের দিন। গরুড় পুরাণে নারায়ণ বলেছেন, এই দিনে আত্মা তার ভবিষ্যৎ ঠিক করে।
কেউ যায় পিতৃলোকে, কেউ আবার জন্ম নিতে প্রস্তুত হয়। কেউ যদি সম্পূর্ণ সৎ হয়, তবে সে মুক্তি পায়। গরুড় পুরাণে নারায়ণ বারবার বলেছেন, জীবিতরা যদি আত্মার জন্য দান, পূজা, পিণ্ডদান করে, তবে আত্মা সহজে পথ পায়। বন্ধুরা, আমরা সবাই জানি মৃত্যু একদিন আসবেই, কিন্তু মৃত্যুর পর কি হবে সেই চিন্তা আমাদের অস্থির করে তোলে। গরুড় পুরাণে নারায়ণের বাণী আমাদের শেখায়, মৃত্যুর পর প্রথম সাতচল্লিশ দিন আত্মার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই সময় আমাদের সৎকর্ম, প্রার্থনা, দান আত্মার পথ আলোকিত করতে পারে। তাই জীবনে থাকতেই আমরা যেন সৎকর্ম করি, অন্যকে ভালোবাসি, গরুকে রক্ষা করি, দরিদ্রকে সাহায্য করি, এটাই আসল শিক্ষা। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, আপনি কি বিশ্বাস করেন মৃত্যুর পর এই সাতচল্লিশ দিনের যাত্রা সত্যি ঘটে? সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকন টিপে রাখুন যাতে পরবর্তী ভিডিও সবার আগে পান। ধন্যবাদ। জয় নারায়ণ, জয় গোমাতা।